এই যে অমিতাভ বচ্চন। কি ব্যাপার, যে অঙ্কগুলো দিয়েছিলাম অঙ্কগুলো হয়েছে?
তুমি তো আমার নটা অঙ্ক দিয়েছো, একটা হাফ করেছি আর আটটা মোটে পারিনি।
ইডিয়েট কোথাকারে, গুলে, হ্যাঁ গুলে, তুই আবার কর, তুই ঘাড়ে চুল কাটিসনি কেন? তুই কোন ছবির হিরো?
ম্যাডাম তেরে নাম।
তো তেরে নাম ছাড়াবো, বাবার নামটা বলা, বাড়ি ফোন নাম্বারটা দে। কেন এক সপ্তাহ স্কুলে আসিসনি? বাড়িতে ফোন করে তো বাবাকে জিজ্ঞাসা করবো, বল কেন আসিসনি? কেন
লাগে
কাকুলি, হাই কাকুলি, হাই, তুই স্কুলে আসতে আজ এত লেট করলি কেন? আর কালকে তো স্কুলে আসিস কেন? চুপ করে আছিস, কথা বলেছিস কেন? হাই বল কেন আসিনি? কেন আসিনি? কেন আসিনি? কেন আসিনি?
ম্যাডাম মনে হয় বাড়িতে কার সঙ্গে ঝগড়া করেছে আর সেই রাগগুলো আমাদের উপর দেখাচ্ছে। ও কালকের কি করে স্কুলে আসবে? ও শরীর খারাপ করেছিল বলে আসতে পারিনি।
এই কাল পেঁচা, তুই জানিস আমার শরীর খারাপ হয়েছিল?
এ বেশি কথা বলবি নি, গুলে কালকের আমার কাছে গল্প করেছে বলে আমি বলতেছি।
ও ম্যাডাম, ওর বাবা আমাদের পাড়ায় ভোঁদা ডাক্তারের কাছে গিয়ে বলে মেয়েটা শরীর খারাপ, ওষুধ দাও। ডাক্তার বলে কেন কি হয়েছে? ওর বাবা বলে কেন মেয়েটা তাল খেয়ে পটি হচ্ছে।
এগুলে পাটি বললে ম্যাডাম বুঝতে পারবে না, বলতে পারিনি হাগা হচ্ছিল।
এইগুলে আমি তাল খেয়েছি, তুই দেখেছিস? আমি তো তালের বড়া খেয়েছিলাম।
হাই, তোদের স্কুলে এসে সবার ভালো মন্দ খা ছাড়াচ্ছি। চল চল সব ক্লাসে চল, চল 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 চলে চলে। এই তোমাদের সবাইকে দেখতে পাচ্ছি, কালিদাসকে দেখতে পাচ্ছি না কেন? তবে কি কালিদাস আজকে স্কুলে আসেনি? এই দেখো তো কালিদাস কোথায়? এই দেখো তো কালিদাস কোথায়? দেখো তো
কালিদাস।
কালিদাস, কালিদাস।
এই কালিদাস,
এবিসিডি অ বিয়োগ আর যোগ, নামতা ডেকে ডেকে ধরে গেছে রোগ, গুণ ভাগ ভাই মেলে না তাই ছেড়ে দিছি অঙ্ক।
কালিদাস,
আমি বিকলাঙ্গ, আমি বিকলাঙ্গ, আমি বিকলাঙ্গ, আমি বিকলাঙ্গ। এবিসিডি অ বিয়োগ আর যোগ, নামতা ডেকে ডেকে ধরে গেছে রোগ। এবিসিডি অ বিয়োগ আর যোগ, নামতা ডেকে ডেকে ধরে গেছে রোগ, গুণ ভাগ ভাই মেলে না তাই ছেড়ে দিছি অঙ্ক। আমি বিকলাঙ্গ, আমি বিকলাঙ্গ, আমি বিকলাঙ্গ, আমি বিকলাঙ্গ।
কালিদাস, এই যে ধর্মের ষাঁড়, কি ব্যাপার আজ এত লেট কেন? এতক্ষণ কোথায় ছিলে?
ম্যাডাম, সে আমাদের পাড়ায় কার্তিকের বাপ, সে ও পাড়ায় গণেশের মার সঙ্গে জুটে গেছে, আর লোক তাদের ধরে রাস্তায় কি মার মারতে যে, ওই দেখতে দেখতে আমার দেরি হয়ে গেছে।
ম্যাডাম বলি, জুটে গেলে মারে কেন?
বাঁদর কোথাকারে, লেখাপড়ায় গারল আর কথার বেলা মোড়ল। লজ্জা করে না এত বড় ছেলে বাচ্চাদের সঙ্গে ক্লাস টেনে পড়াশোনা করছ?
ও শিক্ষার কোনো বয়স নেই আর জানার কোনো শেষ নেই, ওই জন্য লজ্জা করে না। শিক্ষার যদি বয়স থাকতো তাহলে সরকার এত টাকা খরচ করে নিরক্ষর দূর করার জন্য সর্বশিক্ষা অভিযান করতো না। নিজের জ্ঞান নেই আবার লোকের জ্ঞান দিচ্ছে।
তবে রে ইডিয়েট, তো যত বড় মুখ না তত বড় কথা। তুই কি বললি? আমার জ্ঞান নেই, আমার জ্ঞান নেই। আর কোনোদিন সব কথা মুখে আনবি?
ভুল হয়ে গেছে, বলতে বলতে বলে ফেলেছি ভুল।
এই ইডিয়েট, বল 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 বল, কোনোদিন সব কথা মুখে আনবি, কোনোদিন সব মুখে মুখে আনবি, এসব কথা মুখে আনবি?
দেখো ম্যাডাম, ভুল করলে পিঠে চাল আছে, মেরে ফাটিয়ে দেবে, দুঃখ থাকবে না। মাথায় মেরে ভালো ব্রেন নষ্ট করে দেবে না। ফুর্তি ছাড়াবো জানিস? আমার মাথায় যা তোমাদের ফুর্তি হচ্ছে কেন? ম্যাডামের হাতে পায়ে ধরে বলা যায় না যে ওর গায়ে হাত দাওনি, ও আমাদের ক্লাসে মনিটর। ম্যাডাম চলে যাক রে কাকলি, তোর আজকে টিফিন টাইমে কেরম দিয়ে দেখবি।
ও ম্যাডাম, এই খোঁড়া আমার ভয় দেখাচ্ছে।
হাই, ও তো খোঁড়া, তোর ওকে ভয় পাস কেন?
খোঁড়ার কাজ আছে, এমনি ভয় পাচ্ছে নাকি?
ম্যাডাম, এই খোঁড়া তো বাজে, স্কুলের বাথরুমে দেয়ালে আমার নামে উল্টো পাল্টা সব লিখে রেখেছে।
এই তুই স্কুলের বাথরুমের দেয়ালে ওর নামে উল্টো পাল্টা কি লিখেছিস? বল কি লিখেছিস?
ও ম্যাডাম, ও লিখেছে কাকলি I love you.
তার মানে ও কাকলিকে ভালোবাসে।
ঘাড়ের চুল ধরে তোর উড়ো বোঝেনি? এ আমি ওর ভালোবাসি, তুই জানিস? তুই জানিস?
হাই, ভালো যদি না বাসবি তাহলে লিখেছিস কেন? লিখেছিস কেন? কেন লিখেছিস? কেন লিখেছিস? কেন লিখেছিস? কেন লিখেছিস? কেন লিখেছিস? কেন লিখেছিস?
শালা একটুখানি ছানি তো বিশাল ক্যালি দিচ্ছে।
এই তুই আমাকে গালাগালি করলি? কি বললি?
তোমার বলিনি,
তুই কি ভেবেছিস আমি কিছু বুঝি না? তোদের মতো লোফার ছাত্রদের কিভাবে শিক্ষা দিতে হয় আমার ভালোভাবে জানা আছে। আমার নাম শুনেছিস, আমাকে চিনিস না। এই বর্তমানের কিছু কিছু ছাত্র আর তাদের অভিভাবকদের জন্য শিক্ষার এই হাল। এই দেখ, আমি চাকরির মায়া করি না, তাই কাউকে আমি ভয় পাই না। চল চল, সব নীল ডাউন কর।
নে সব লিন ডাউন কর। কান ধরে ওটার বয়স এবার কিরম লাগে দেখ। আর এসব শাস্তি আমার দিতে পারবো না, ম্যাডাম জানা আমি প্রতিবন্ধী। খোঁড়া মানুষের যদি বলেছে কান ধরে ওটার বস, তাহলে মা সরস্বতী এক্ষুনি ওনার মাথায় বজ্রাঘাত ফেলে দেবে রে।
তুই একা কান ধরে ওটার বস।
কেন এ কি মগের মুল্লুক পেয়ে গেছে নাকি? ও খোঁড়া মানুষ ভুল করেছে বলে কান ধরে উঠতে হবে, বসতে হবে। স্কুলে এসে যেন গা ঝুড়ি দিচ্ছে একেবারে।
ইডিয়েট, আমার মাথা গরম করবি না।
দেখো নতুন ম্যাডাম, এই কচি কচি বাচ্চাদের উপরে অত মাথা গরম করলে স্কুলের ম্যাডাম হওয়া যায় না।
এই কে কচি বাচ্চা? তুই কচি বাচ্চা? এই, তোর বয়স কত? বয়স কত?
কেন মোটে আঠাশ বছর সাত মাস।
ও মাই গড, তুই তো তাহলে আমার চেয়ে এক বছরের বড় রে।
হ্যাঁ, কথাটা মাথায় রেখে আর আমার গায়ে হাত দিবি। গুরু গোবিন্দ জ্ঞান করে চলবে, তাতে তোমার ভালো হবে।
আচ্ছা, তুই তাহলে স্কুলে এসে জেনে শুনে দুষ্টুমি করিস? আর কোনোদিন স্কুলে দুষ্টুমি করবি?
ভুল হয়ে গেছে,
এই ইডিয়েট, তোকে আজকে আমি শিক্ষা দিয়ে দেবো।
ভুল হয়ে গেছে ম্যাডাম, ভুল।
বল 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 বল, দুষ্টুমি করি, বল বল বল।
ম্যাডাম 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 এটা মারুনি, এটা মারুনি, মোটে চারটে আজে ভেঙে যাবে, মোটে চারটে আজে ভেঙে যাবে, এটা মারুনি ম্যাডাম।
তোর পকেটে কি খড়খড় করলো না? দেখি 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 দেখি, সোজা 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 সোজা, আরে সোজা, আরে সোজা।
এই তো সোজা হয়েছি, এই তো সোজা হয়েছি তো, এই তো পুরো স্টিল হয়ে গেছে, আর কত সোজা হবো আমি?
এ কি রে, তোর পকেটে বিড়ি দেশলাই?
হুম, হালদার বিড়ি।
দিদিমণি, ও তো বিড়ি খায়।
হ্যাঁ, একবার আমার দিয়েছিল, আমি দশ বারো টান মেরে ফেলে দিচ্ছি। আমি খাইনি বাবা।
হুম, শালারা মিলতে মিলতে ওর বাবার কাছে খাবে আর ভয়ে ওর ধর্মার কাছে বলে দেবে।
এই দেখ, গাধা পেটালে যেমন ঘোড়া হয় না, ঠিক তেমন অমানুষ কখনো মানুষ হয় না। তুই এই স্কুলের অযোগ্য, তোর জন্য স্কুলে সবার ভবিষ্যৎ নষ্ট হবে, তোর কোনোদিন পড়াশোনা হবে না। তাই তোকে আমি টিসি দিলাম। আজকের পর থেকে আর কোনোদিন তুই এই স্কুলে ঢুকবি না।
ও ম্যাডাম, ও ম্যাডাম, না বুঝে অবুঝের মতো এ অবোধ ছাত্রের শিক্ষাটা এভাবে পরীক্ষার আগে শেষ করে দিয়ে চলে গেলে ম্যাডাম।
আর কেঁদে কি হবে? নতুন ম্যাডাম হয়তো জানে না তুই লেখাপড়ায় এত ভালো, তাহলে পরীক্ষার আগে তোকে টিসি দিতই না।
আর নতুন ম্যাডাম আমাকেও চেনে না। ওরে আমি এক পায়ে চলা শিখেছি, ম্যাডাম আমার চলাকে বন্ধ করতে পারবে না। তোরা আমার স্কুলের বন্ধু বান্ধব, তোদের সঙ্গে হয়তো আর আমার কোনোদিন দেখা হবে না, কারণ আমি তো আর কোনোদিন এই স্কুলে আসতে পারবো না। তবে তোদের সবার সামনে আমি কথা দিয়ে যাচ্ছি, তোরা দেখে নিস, ম্যাডাম আমাকে বলেছেন আমি গাধা, আমি অমানুষ, আমার জীবনে কোনোদিন আগে শিক্ষা হবে না। যদি কোনোদিন ওই ম্যাডামের সঙ্গে আমার দেখা হয়, সেদিন আমি ওই নতুন ম্যাডামকে বুঝিয়ে দেবো যে ইচ্ছা থাকলে নিজের চেষ্টাতে সমাজে প্রতিষ্ঠিত হওয়া যায় কি না।
কালিদাস,
ভালো থেকো, সুখে থেকো সবে, আসবো আবার দেখা হবে, এখন আমি চলে যাই,
কালিদাস,
টাটা বাই বাই।
কালিদাস।
উলুদে উলুদে তোরা এসেছে বর এসেছে, উলুদে উলুদে তোরা এসেছে বর এসেছে, এলো রে রাজা রাজা রানীকে বসে আছে, পাখনা মেলে দিল বাহারি প্রজাপতি, পাখনা মেলে দিল বাহারি প্রজাপতি, মনে ফুল ফুটেছে। উলুদে উলুদে তোরা এসেছে বর এসেছে, এলো রে রাজা রাজা রানী যে বসে আছে।
আজকের মেরে মেরে ফেলো। আমি মরি আমার জ্বালায়, আর তুমি এখানে ফুর্তি করতেছ। তোমার ফুর্তি ছাড়াবো আজকে।
কি তোমার এত সাহস? আজকের আমার একমাত্র মেয়ের বিয়ে, তুমি আমার গায়ে হাত তুলছো?
তোমার গায়ে হাত দেবে নাকি তোমার পুজো করবে? তোমার বাপের বাড়ি যত আত্মীয় ছিল সকলের নেমন্ত্রণ করেছি, একজনও কেউ বাড়ির ধারে এলো নি।
হ্যাঁ তুমি পত্র করেছো।
এই সেই বুড়ো কোথায় বল?
বুড়ো মানে?
বুড়ো মানে তোর বাবা।
তা আমার বাবা বুড়ো মানুষ বিয়ে বাড়িতে আসতে পারেনি, সেই জন্য তুমি আমাকে ধরে মারবে?
হ্যাঁ, পাটি ফাটাবো একদম, কোনো সাড়া করবি নি। তোর বাপ ভাই কোনো শালা যেন না আমার বাড়ির ধারে আসে, আর যদি কোনোদিন এসেছে জানতো পুঁতে দেবো।
আয় খাবো, তুমি আজকের দিনে একদম মাথা গরম করবে না। ওরা যেমন আমাদের কাজে আসেনি, আমরা ওদের কোনো কাজে যাব না।
হ্যাঁ
আজকের আমাদের মেয়ের বিয়ে, চলো আমরা সব কাজ আমরা দুজনেই সামলে নেব।
হ্যাঁ, তাহলে তাড়াতাড়ি চলো রান্নাঘরে যাই।
চলো।
দেরি সয় না আর পড়ানে, শুধু যে সময় গুনি।
পূর্ণি তুলে ফিরে তাকায় দুরু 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 মনে,
দেরি সয় না আর পড়ানে,
শুধু যে সময় গুনি। পূর্ণি তুলে ফিরে তাকায় দুরু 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 মনে, পাখনা মেলে দিল বাহারি প্রজাপতি, পাখনা মেলে দিল বাহারি প্রজাপতি, মনে ফুল ফুটেছে।
মা,
উলুদে উলুদে তোরা এসেছে বর এসেছে, এলো রে রাজা রাজা রানী যে বসে আছে।
দেখো প্রতিমা, লাল বেনারসিতে আমাদের সরস্বতীকে কি সুন্দর লাগছে।
কিন্তু বাপি আমার একদম ভালো লাগছে না।
কেন রে মা?
কারণ আমি তোমাদের একমাত্র সন্তান। এ বাড়ি ছেড়ে পরের বাড়ি চলে গেলে তোমাদের দেখার মতো কেউ থাকবে না।
ওরে মা, সব মেয়েকে পরের বাড়ি যেতে হবে, এটাই তো বিধির বিধান। তাছাড়া তোর বাবার মুখ থেকে শুনেছি আমাদের জামাই নাকি খুব ভালো।
ভালো মানে যেমন পাত্রী তেমন পাত্র। ডাক্তার হাতে তোকে তুলে দিচ্ছি না রে মা, আমার জামাই হাইকোর্টের জজ।
দেখো বাপি, জর্জ ব্যারিস্টার আমি বুঝি না, একটা ভালো মনের মানুষ হলেই হলো। তাছাড়া তোমাদের পছন্দ করা পাত্রকে বিয়ে করবো বলেই তো দেখতে দেখতে পঁয়ত্রিশ বছর বয়স হয়ে গেল, বিয়ের কথা মুখেই আনিনি।
ওরে মা, সেই জন্য তো তোকে গর্বে ধরে আমার এত অহংকার। আজকাল ছেলেমেয়েরা বাবা মার কোনো পরোয়া করে না, কিন্তু তুই একজন স্কুল ম্যাডাম হয়ে আমাদের মুখের উপরে কোনোদিন কথাই বলিস না।
ওর কথা বলার কি কোনো জায়গা আছে? আমার মেয়ে স্কুল শিক্ষিকা আর আমার জামাই হাইকোর্টের জজ। চলো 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 প্রতিমা, বাইরে চলো, মনে হয় বরের গাড়ি এসেছে।
ঠিক আছে ঠিক আছে, তুমি আগে যাও, বরযাত্রীদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করো, আমি ছাদনা তোলার কাজটা সেরে আমি এক্ষুনি যাচ্ছি। আমার সরস্বতী, তুই কোনো টেনশন করিস না, তোর বান্ধবীদের বলে জামাইকে তোর ঘরে পাঠাচ্ছি।
সবাই বলে মায়েরা নাকি মেয়েদের সবচেয়ে বড় বন্ধু। কথাটা আমি বিশ্বাস করতাম না, কিন্তু আজ আমার মাকে দেখে আমার মনে হয় এই পৃথিবীতে আমার মায়ের চেয়ে আমার বড় বন্ধু আর কেউ নেই। এই সানাইয়ের সুর শুনবো বলে এতদিন মনে মনে দিন গুনছি, সেই সানাইয়ের সুর শুনে মনে হয় জীবনে নতুন খুশির জোয়ার এসেছে। এই জোয়ারে যাকে নিয়ে জীবন তরি ভাসাবো জানি না, জানি না সেই জজ সাহেবের দেখতে কেমন।
ভালো করে তুমি চেয়ে দেখো, দেখো তো চিনতে পারো কিনা। আমার দু চোখে চোখ রেখে দেখো, আমার দু চোখে চোখ রেখে দেখো, বাজে কি বাজে না মনবিনা। ভালো করে তুমি চেয়ে দেখো, দেখো তো চিনতে পারো কিনা, দেখো তো চিনতে পারো কিনা, দেখো তো চিনতে।
এই, তুই ডান্ডা ডান্ডা নিয়ে কোথায় এসেছিস? তোকে এখানে ঢুকতে দিল কে?
আরে বাবা, আগে বাঁশের লাঠিটা ধরো, তারপর সব কথা খুলে বলছি, একটু ধরো।
এই ইডিয়ট, তুই বাঁশটা আমাকে দিচ্ছিস কেন?
আরে বাবা, ফেলে দিলে হবে, ফেলে দিলে আমি খোঁড়া মনে চলাচল করবো কি করে? আরে গাড়ি থেকে নামানোর সময় আমার সেই ক্যাচারটা নিয়ে আর কে কোথায় রেখেছে আমি তো ক্যাচারটা খুঁজে পাচ্ছি না। সবাই বললো দোতলার উপরে কোণে বসে আছে, বরকে দেখবে বলে কোণে উপরে ডাকছে। আরে সেই জন্য তো তাড়াতাড়ি করে গাড়ি থেকে নেমে এই ডেকোটারে আছলা বাঁশ নেওয়ার বাসর ঘরে ঢুকে গেছি। আরে রেগে যদি তুমি এই বাঁশ ফেলে দাও তাহলে আমি খোঁড়া মানুষ, সারা জীবন চলাচল করবো কি করে? আজ থেকে সারা জীবনের জন্য এ বাঁশের দায়িত্ব তো তোমাকেই রাখতে হবে।
ইডিয়েট, তোর বাসের দায়িত্ব আমি নেবো মানে? তুই আমার কে?
আরে বাবা, আমি তো তোমার বর।
কালিদাস।
ও সরস্বতী, আমি যে সেই বোকা কালিদাস। আর এবার এই আছলা বাঁশ তোমার দেব বারো মাস, তোমার দেব বারো মাস।
ইডিয়েট, তুই আমার বর হবি কেন? আমার বর তো হাইকোর্টে জজ।
আরে বাবা, যার কেউ নেই তার ভগবান আছে। অনেকদিন আগে দেখেছিলে, ওই জন্য বুঝতে পারছো না। আমি তো সেই বর্তমান হাইকোর্টের বিচারক কালিদাস রায়।
খোড়া।
ও সরস্বতী, ও সরস্বতী, আমি যে সেই বোকা কালিদাস। এবারে এই আছলা বাঁশ, এবারে এই আছলা বাঁশ তোমার দেব বারো মাস, আমি দেব বারো মাস।
ইডিয়েট, তোর যত বড় মুখ না তত বড় কথা। তুই আমাকে বিয়ে করবি, আমাকে বিয়ে করবি, তো বিয়ে সাজ আজকে মিটিয়ে দেবো।
আরে সিরিয়াস বলছি।
বেরো, বেরো বাড়ি থেকে বেরো।
আরে কেন বেকার টেনশন নিচ্ছ? আরে কথাবার্তা বলেই তবে এসেছি আমি, কেন এরকম করছো?
বেরো।
সরস্বতী, এ তুই কি করছিস? বাসর ঘরে নতুন জামাইকে ধরে মারছিস?
হ্যাঁ, পরিবেশ খারাপ।
কেন রে মা, জামাই তোর কি করেছে?
আমি বোধহয় কাটা খায়ে নুন দিয়েছি।
কোথা থেকে লুপারটাকে করেছো জোগাড়?
আর মাস ফুরলেই আশি হাজার নই আমি বেকার।
হ্যাঁ রে মা, ছেলের কোনো ডিস্টার্ব নেই, নামে শুধু খোঁড়া।
হুম, মা ঠিক বলেছে, সব ওকে গো, শুধু এইটা বেকার।
সোনার আংটি হয় না বাঁকা বলছে ইতিহাস।
আর গভীর রাতে চাঁদের বুকে করবে রাহু গ্রাস।
ওরে মা সরো, পুরুষ নিন্দা মহাপাপ, তাছাড়া রূপের চেয়ে গুণ অনেক বড়।
কিন্তু বাপি, একে মেনে নেওয়া অসম্ভব।
কেন রে মা, তুই কি জামাইকে চিনিস?
হুম, চেনে মানে সবসময় কান ধরে উঠবোস খাওয়া তো।
কোথা থেকে লুপারটাকে করেছো জোগাড়?
আর মাস ফুরলেই আশি হাজার নই আমি বেকার।
সোনার আংটি হয় না বাঁকা বলছে ইতিহাস।
আর গভীর রাতে চাঁদের বুকে করবে রাহু গ্রাস।
মান সম্মান সব চলে যায়, মান সম্মান সব চলে যায়, করি কি উপায় এখন, করি কি উপায়?
ও সরস্বতী, ও সরস্বতী, আমি যে সেই বোকা কালিদাস। এবারেই আছলা বাঁশ, এবারেই আছলা বাঁশ তোমার দেব বারো মাস, আমি দেব বারো মাস।
ইডিয়েট!
সরস্বতী, বিয়ে ভর্তি বাড়ির লোকজনের সামনে তুই এসব কি আরম্ভ করেছিস? সত্যি কথা বল, জামাইকে কেন কান ধরে উঠবোস খাইয়েছিলি?
স্কুলে বিড়ি খেয়েছিলুম বলে।
ও যে আমার ছাত্র ছিল, আমি ওর টিচার।
এবারে আমে দুধে মিশে গিয়ে হবে একাকার।
কি তুমি আমার মেয়ের কাছে পড়াশোনা শিখেছো?
হ্যাঁ মা, আমি ওকে নিজে হাতে টিসি দিয়েছিলাম।
আ তুমি যেমন নিজে হাতে টিসি দিয়েছিলে, এবারে বেশি বিয়ারা করলে আমিও নিজে হাতে তোমার ফাঁসি দেবো।
জন্ম মৃত্যু বিবাহটা বিধাতা লেখা।
ওমা ছান্দলা তোলায় ঠাকুর মশাই করছে অপেক্ষা। মা তোমরা সবাই জানো আমি জজ স্যার, আমার হাতে সময় বড় কম, শুধু বিয়ে করবো বলে অনেক কষ্ট করে এই সময়টুকু বের করেছি। কেন বেকার লেট করছে মা? বাকি কথা সব পরে হবে, আগে চলো, ব্রাহ্মণ ঠাকুর বসে আছে, বিয়ের কাজটা সেরে নি চলো।
ওরে মা সরো, কেন স্যারকে বেকার হ্যারাসমেন্ট করছিস? তাছাড়া সমাজে এইরকম কত ঘটে, এত ভালো সুপাত্র তুই আর পাবি না।
হ্যাঁ তুই ম্যাডাম, আর ছেলে হলো জজ।
হ্যাঁ, যেমন মারিল কোচা কচ কচ কচ,
ও যে আমার ছাত্র ছিল, আমি ওর টিচার।
এবারে আমে দুধে মিশে গিয়ে হবে একাকার।
জন্ম মৃত্যু বিবাহটা বিধাতা লেখা।
ওমা ছান্দলা তোলায় ঠাকুর মশাই করছে অপেক্ষা।
দুটি হাত এক করে দিয়ে, দুটি হাত এক করে দিয়ে ফেলবো দীর্ঘশ্বাস, আমি ফেলবো দীর্ঘশ্বাস।
ও সরস্বতী, ও সরস্বতী, আমি যে সেই বোকা কালিদাস, এবারে এই আছলা বাঁশ, এবারে এই আছলা বাঁশ, তোমার দেব বারো মাস, আমি দেব বারো মাস।
ইডিয়েট!
সরস্বতী! শোন মা সরস্বতী, বেকার দুঃখ পাস না, লগ্ন বয়ে যায়। তাড়াতাড়ি বিয়ে পিঁড় থেকে বস। আমি তোর মা হয়ে আশীর্বাদ করছি, তুই সুখী হবি।
হ্যাঁ রে মা সরো, তোর মা ঠিক কথা বলেছে। তোর কপালে যতটুকু ছিল ততটুকুই ঘটেছে। আমার কথা শেষ কথা, ওই ছেলেটাকে তোকে বিয়ে করতেই হবে।
দেখুন কি করবেন, বাবা মার কথা শুনে খোঁড়া জজের গলায় মালা দেবেন নাকি লগ্নভ্রষ্ট হবেন?
না কালিদাস না, ও কথা বলে তুমি আমাকে লজ্জা দিও না। আজ থেকে দশ বছর আগে সেদিন তোমাকে আঘাত দিয়ে আমি ভুল করেছি।
না, সেদিন তুমি ভুল করনি, সেদিন তো ভুল করেছিলাম আমি। তুমি তো তোমার কর্তব্য পালন করেছিলে। সেদিন তুমি আমাকে আঘাত দিয়েছিলে বলেই তো আমার মধ্যে জ্বলে উঠেছিল প্রতিশোধের আগুন, যে আগুনের শিখা আজ আলো হয়ে আমার জীবনে দেখা দিয়েছে। তোমার জন্যই তো আজ আমি এ সমাজে প্রতিষ্ঠিত হতে পেরেছি। যেমন মা সরস্বতীর দয়াতে বোকা কালিদাস এ সমাজে কবি কালিদাস হয়েছিল, ঠিক তেমনি তোমারই জন্যই তো আজ আমার জীবনে ফুটে উঠেছে শিক্ষার ফুল। তবে তুমি বিশ্বাস করো সরস্বতী, আমি জেনে শুনে তোমাকে বিয়ে করতে আসিনি। আমি ভাবিনি এ জীবনে কোনোদিন তোমার সঙ্গে আমার দেখা হবে। আমি যে বিকলাঙ্গ, আমার যে একটা জীবন সঙ্গীর বড় দরকার, কারণ এই পৃথিবীতে আমার তো আপন বলতে কেউ নেই।
কালিদাস,
সেই তো তোমার কাছে এলাম ফিরে, যা ছিল স্বপ্নে দু চোখ ভরে, তাই তো সত্যি হলো ভালোবাসা, বলো না হাতি ধরে।
কালিদাস,
সেই তো তোমার কাছে এলাম ফিরে, যা ছিল স্বপ্নে দু চোখ ভরে, তাই তো সত্যি হলো ভালোবাসায়, বলো না হাতি ধরে।
আমি হেরে গেলাম, আমি হেরে গেলাম, তোমার প্রেমের মাঝে বন্দি হলাম।
হে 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 লা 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 লা, হে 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 লা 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 লা, সেই তো তোমার কাছে এলাম ফিরে, যা ছিল স্বপ্নে দু চোখ ভরে, তাই তো সত্যি হলো ভালোবাসায়, বলো না হাতি ধরে।
আমি হেরে গেলাম, আমি হেরে গেলাম, তোমার প্রেমের মাঝে বন্দি হলাম।
হে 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 লা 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 লা, হে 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 লা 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 লা, হে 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 লা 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 লা।